গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে সোমবার, সকালে চাটা ঘর থেকে করে নিলাম। এই দেখো উঠে চলো, আমার কাস্টমার বসে আছে দোকানে।
এরা করবে।
এখন চাটা কিরম হয়েছে জানি না, পাউডার দুধ দিয়ে বানিয়েছি তো খা বিকেলবেলায়। তো বন্ধুরা, ওদেরকে চা করে দিয়ে আসলাম, দিয়ে এসে তার আগে ভাতটা বসিয়ে গেছিলাম। ওদের চা দিয়ে এসে আবার আমার যা এলো তাকে লিকার চা করে দিলাম। দিয়ে এখানে উচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, উচ্ছেগুলো না খেলে হবে না। এখন এই উচ্ছে কাটবো, ভাজা করবো, আর দেখি কি রান্না করা যায়। আর তোমাদের দাদাভাই ছুটি গেছে একটু, দেখি যদি কিছু পায় নিয়ে আসবে। বললো তুমি কিছু রান্না করতে লাগো, আমি নিয়ে আসবো ওখানে। এদিকে মেয়ের কোম্পানি থেকে ফোন করেছে, বললো একটু তাড়াতাড়ি আসতে। সে কারণে মেয়ে বললো মা ঝোল টোল কিছু করতে হবে না, তুমি আমাকে ডিমের অমলেট বানিয়ে দাও। তো দেখো এখানে আমি দুটো ডিম একসাথে করে অমলেট করে নিলাম, দুই বোনের হয়ে যাবে। তো বন্ধুরা, মেয়েকে ডিম ভাজা দিয়ে দিয়ে দিলাম ভাত, মেয়ে চলে গেল। আর একটুখানি আছে, এই যে একটুখানি আছে, এটা দিয়ে ছোটো মেয়ে খেয়ে নেবে। আর উচ্ছেটা ভাজা বসিয়ে দিই। তোমাদের দাদাভাই ফোন করলো, বলছে আমি মাংস নিয়ে আসবো ওখানে। আমি বললাম কালকে তো খেলে, আসলে এখন মাংসের দাম বেড়ে গেছে তো অল্প একটু এনেছিলাম, তো আজকে ছুটির দিন ওই কারণে বলছে ঠিক আছে আমি অল্প করে নিয়ে আসবো ওখানে। উচ্ছে ভাজা আর ভাত করলাম, আর মেয়েকে তো ডিমের অমলেট করে পাঠিয়ে দিলাম। আর ছোটো মেয়েকে ডিম অর্ধেকটা ছিল সেখান থেকে ওকে দিলাম, আর উচ্ছে ভাজা ভাত করলাম। করে দোকান থেকে যে পরিষ্কার করে যে নোংরাগুলো বেরিয়েছিল, মানে নোংরা বলতে কি ওই ধরো পুরোনো বোতল, প্লাস্টিক, টিন, তেলের টিন ছিল, সেগুলো সব আজকে বিক্রি করলাম। এই যে 200 টাকা হয়েছে বিক্রি করে। তো ভাবছি আমি এটা দিয়ে পেঁয়াজ আলু টালু কিনে নেবো চপের জন্য, ঠিক আছে। তোমাদের দাদাভাই ফোন করলো, বললো আমি আসছি। তো এই ফাঁকে আমি দোকানটা একটু, দোকানের সামনেটা দোকানটা একটু সব ঝাড়টার দিয়ে নিই, কেননা দোকানটা আবার বিকেলবেলা খুলবো, তো সেই কারণে। তো বন্ধুরা এই যে এই দেখো এক গামলা কেচে নিলাম। আজকে সুন্দর রোদ্দুর উঠেছে, এগুলো এখন মেলবো। আর জানো তো মাথার চুল দিয়ে একটা জিনিস নিয়েছি, তোমাদের দেখাই। এই দেখো একটা গামলা নিয়েছি, এটায় বেসন মাখবো সে কারণে। চুল দিয়ে কত কিছু নিয়েছি, সব ঠাকুরের বাসন রেখে বানিয়ে রেখে দিয়েছি, কিন্তু এটা লাগবে, এটা দিয়ে বেসন মাখার জন্য। মাছ নিয়েছি মিনির জন্য, মিনি খাওয়ার জন্য অ্যাও অ্যাও করেই যাচ্ছে। মাছ কেটে মিনিকে ভাত দেবো, তার আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। সুন্দর রোদ্দুর উঠেছে, একদম ঝলঝল করছে রোদ্দুর।
এগুলো মেলে দিয়ে তারপরে মিনির মাছ কেটে মিনিকে ভাত দেবো। আসলে কি বলতো, অবলা জন্তু তো, ওদের ঠিক মতন খেতে না দিলে জ্বালিয়ে খায়। আয় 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 আয়, দেখবা ওই জানি, ওই দেখো। হ্যাঁ দেবো তো, দাঁড়াও, দেখা যাচ্ছে না আমার হাতের জন্য। ওই দেখো, খিদে পেয়েছে। আচ্ছা দেবো, দাঁড়াও, জামা কাপড় মেলে নি। দেখো এটা মিনির মোরলা মাছ, 100 গ্রাম মাছ নিয়ে নিয়েছি। এখন এটাকে ভেজে সেদ্ধ করে ওকে ভাত দেবো। হ্যাঁ দেবো সোনা, দেবো, তুমি খাবা, তুমি খাবা, খিদে পাইছি বলে বাবা না বসে দেবো তো তোমাকে, তোমাকে দেবো তো বলি বাবা। আচ্ছা দেবো দেবো দেবো, আচ্ছা তোমাকে দেবো, তুমি খাবা? হ্যাঁ তুমি খাবা? এই যে মাছ তুমি খাবা? আচ্ছা দেবো, কেটে নি। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, আর নিয়ে এসছে ঠাকুরের মিষ্টি, আমার মিষ্টি, গন্ধরাজ লেবু আর কি কাঁচা লঙ্কা। গন্ধরাজ লেবুগুলোর কি গন্ধ বেরিয়েছে। আর এখান থেকে একটা মিষ্টি ঠাকুরের যাবে, আমার গোপু সোনার, আর একটা আমার, ঠিক আছে। আর তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো। আর কি এনেছো বাজার দিয়ে? কি এনেছো? খাসির মাথা। আজকে খাসির মাথা নিয়ে এসছে। যাই হোক ধুয়ে টুয়ে দেবে বলেছে সে, দেখ আমি মশলা ফসলা করে রান্না বসিয়ে দেবো। আগে এগুলো রেখে আসি ঠাকুরের মিষ্টি। তো বন্ধুরা এখন বাজে 2:30, আর এই রান্না করে উঠলাম, যেহেতু তোমাদের দাদাভাই দেরি করে এসছে। তো হচ্ছে এটা একটা কিসের বড়া, ডিমের বড়া। আর এই হচ্ছে উচ্ছে ভাজা, নিচে ভাত আছে, আর এই যে কষা কষা মাথা মেয়েকে খেতে দিয়ে দিলাম, ঠিক আছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছে, পাটির বাড়িতে উনুন নিয়ে এসছে, উনুন ঠিক করছে, দেখো সার্ভিসিং করছে। আমার বাড়িটা ঠিক করে দিতে বলে ঠিক করে না, অন্য লোকের বাড়ি দিয়ে নিয়ে এসছে। দেখো অন্য লোকে তো টাকা দেবে, আর আমি তো টাকা দেবো না, বলো টাকা আমার দিকে একটু।
ঠিক বলেছো।
হয়ে গেছে ঠিক করা?
10 মিনিট লাগবে।
চলো তোমাদের দাদাভাই কাজকর্ম করুক, আমার কতগুলো বাসন আছে আমি ধুই। এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে নিলাম, আমি খাবো আগে তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। এখানে দেখো এই যে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিলাম, আর গন্ধরাজ লেবু নিয়ে এসে একটু কেটে দিয়ে দিলাম। আমি খাবো না, তোমাদের দাদাভাই খাবে। চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। করে চলে এসেছি দোকানে, এসে চপের আলুটা মানে ভাজা বসিয়ে দিয়েছি, আর চা করা হয়ে গেছে, ঠিক আছে। পেঁয়াজটা সব কাটা হয়ে গেছে, আর বেসনটাও মাখা হয়ে গেছে। এবার চপটা ভাজা বসাবো, বুঝেছো। এখানে দেখো এই যে স্যান্ডউইচের আলুটা হচ্ছে একটু মেখে নিচ্ছি, এই ভেজে নিচ্ছি, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর চা করা হয়ে গেছে, এই যে ফ্লাক্সের মধ্যে দেখো দেখো চা করে নিয়েছি। আলুটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পর তারপরে দেখো স্যান্ডউইচে আমি হচ্ছে গিয়ে আলুটা মাখিয়ে সুন্দর করে দেখো আমার পাশেই থালায় আমি সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি দিয়ে। আর এখানে দেখো আমি পেঁয়াজির অর্ডার পেয়েছি, তো সেই কারণে আমি পেঁয়াজিটা আগে ভাজা বসিয়ে দিলাম। তো পেঁয়াজিটা খুব ভালো খাচ্ছে, আজ দুদিন ধরে বানাচ্ছি, আজকে দুবার বানালাম, তো দুবারই উঠে গেছে। তো যাই হোক, সবাই ভীষণ ভালো খাচ্ছে, কাস্টমার আসছে, আমারও ভালো লাগছে। আর আমাকে সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসে সবাই। তো সেই কারণে দোকানটা একটু ফাঁকা দেখছো, দোকানটায় মাল তুলবো, একটু কদিন টাইম লাগবে, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দু প্যাকেট দুধের চা, দু প্যাকেট দুধ এনেছিলাম, এক প্যাকেট দুধের চা হয়ে গেছে। আবার এই যে বসেছে দেখো, দুধে কিন্তু এক ফোঁটাও জল দেয়নি। আজকে তোমাদের আমি দেখাতে পারলাম না, কিন্তু এরপর যেদিন দুধটা ঢালবো দেখাবো। এক প্যাকেট দুধের চা হয়ে গেছে, আর আবার বসিয়েছি। আর এই যে এখানে চপটা ভেজে নিয়েছি, ঠিক আছে। চলো এবার আমি একটু চা বানাবো, চা খাবো, লিকার চা, ঠিক আছে। তো বন্ধুরা চা বানিয়ে নিয়েছি, লিকার চা সবাইকে দিয়ে। এখন একটু দোকানটা ফাঁকা আছে, তো আমি একটু চা বানিয়ে নিলাম। এখন পেঁয়াজি করেছিলাম, পেঁয়াজিগুলো সব শেষ হয়ে গেছে, আবার বানাবো। চাটা খেয়ে নি, পেঁয়াজ কাটতে হবে। আর তোমাদেরকে কালকে তো বলতে আমি ভুলেই গেছিলাম, কালকে ক টাকা বেচাকেনা করেছিলাম। কালকে 250 টাকা বেচাকেনা করেছিলাম, আজকে 500 টাকা ছাড়িয়ে যাবে, ঠিক আছে। বসে থেকে কি হতো বলো, বসে থাকলে মাথার মধ্যে খালি ঘুরে ভন ভন করে, কি করব কি করব। চলো চাটা খেয়ে নিই, তারপর আবার পেঁয়াজি বানাতে হবে, শেষ হয়ে এসছে।
এটা কি?
কিন্ডার জয় একটা খাবার।
কিন্ডার জয় দিন।
কেন কাকু পয়সা দিতে হবে না, খাও।
না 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 না, প্রথম তখন খুলছো তো আর
না পয়সা দিতে হবে না, তুমি খাও না, খাও খাও খাও, দিতে হবে না।
তাহলে আওয়া যাবে না।
আজকে খাও, অন্যদিন দিতে হবে না।
ওটা কি স্যান্ডউইচ হবে?
হ্যাঁ স্যান্ডউইচ শেষ হয়ে গেছে। এখন ওদিকে তেল, কড়াইয়ের তেলের দিকে সরে আসো, তেল গরম গায়ে পড়বে।
এদিকে চলে আয়, এদিকে চলে আয়।
বাচ্চা দিয়ে আমাদের বাড়ি যাবে না, আমাদের বাড়িতে যাবে।
তো বন্ধুরা স্যান্ডউইচ দুটো রুটি এনেছিলাম, একটা বিক্রি হয়ে গেছে, আবার এই একটা এখন বসাচ্ছি, কেননা এখন 1 ঘন্টা টাইম আছে, এখন 7টা বাজে, 1 ঘন্টা টাইমের মধ্যে হয়ে যাবে, বুঝলে। তো বন্ধুরা এখন বাজে তোমার 8টা 5 হয়ে গেছে, চা হয়ে গেছে, শুধু দুটো স্যান্ডউইচ রয়েছে। যদি বিক্রি হয় তো ভালো, নাহলে মেয়ে আছে, মেয়েরা খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আর আজ কত বেচা কেনা হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। কালকে 250 টাকা হয়েছিল, আজকে 100, 200, দুটো 50 আছে, 300, আর এখানে 100 টাকা আছে, একটা 50 টাকা আর খুচরো 400। আর 100 টাকা দিয়ে মেয়েকে একটু বেসন চিনি টিনি এগুলো আনেছি, 500 টাকা হয়েছে। কালকে 250 টাকা হয়েছিল, আজকে 500 টাকা হয়েছে। বসে থাকলে কে দিতে বলো? কি যে মজা লাগছে তোমাদের সে বলে বুঝাতে পারবো না। আজ মানে 10-11 মাস বসে আছি তো একটুও ভালো লাগে না, জানো না। আমি যে কি ভুল করেছি, কদিন আগে যদি দোকানটা খুলতাম বন্ধ করে না দিয়ে। চলো বন্ধুরা, এবার যাই হোক তোমাদের সাথে সব শেয়ার করলাম। এগুলো সব ঘরে নেবো, এখানে যা যা আছে নিয়ে দেখি ঘরে আবার রান্না বান্না করতে হয় নাকি, বুঝেছো? এখন আর একটু শুতে পারি না। চলো পরে ঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা এখন বাজে 9টা, দোকান বন্ধ করে এসেছি 8:30টার সময়। এসে একটু দোকানে গেলাম, দোকান দিয়ে এসে ভাত বসিয়ে দিলাম, যেহেতু ডালটা আনা হয়নি, সকালবেলায় বাজার করেছিলাম, ডাল আনা হয়নি, চাল তেলগুলো এনেছিলাম, ডালটা আনা হয়নি। তো এখন একটু ডাল বসালাম পাতলা করে, আর ডিমের অমলেট করব রাত্রে খাওয়ার জন্য। আর মেয়ের জন্য তরকারি আছে, মেয়ের হয়ে যাবে, কিন্তু আমরা তিনজন খাবো। আর একটু ডাল বসাবো, আর পাতলা করে ডাল করব, আর ডিমের অমলেট। এই হচ্ছে আমাদের রাত্রের খাওয়া দাওয়া, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই ঘুম দিয়েছে, ডাকাডাকির সিন নেই, ঘুমাক, আমি আমার কাজ করি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।